বিশ্বের অনেক দেশেই সোলার সিস্টেমের উপর ডিপেন্ড করে কিন্তু তারা আপনার বিদ্যুতের যে ঘাটতি সেটা পূরণ করতেছে। তো বাংলাদেশও ঠিক একই পথে হাঁটতেছে। আরেকটা বিষয় হলো, আপনার যদি 80% লোড যদি আপনারা সোলার থেকে ব্যবহার করতে চান, সেই সিস্টেমের সোলার সিস্টেম আছে। আসলে টেকনিক্যাল ইস্যুর কোনো অভাব নেই, অনেক মাথা খাটাইলে অনেক টেকনিক্যাল ইস্যু আপনারা পেয়ে যাবেন। তো আপনার বাসাতে আপনি চাইলে 24 ঘন্টার মধ্যে মাত্র 6 থেকে 5 ঘন্টা আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারেন, বাকি সময় আপনি 18 ঘন্টা আপনি চাইলে সোলার ব্যবহার করতে পারেন। এরকমের সিস্টেম বাংলাদেশে তৈরি হয়ে আছে, বা বাংলাদেশের টেকনিশিয়ান যারা আছে, ভালো টেকনিশিয়ান যারা কাজ করতেছে, তাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টগুলো, এই সাপোর্টগুলো আপনারা পাবেন। তো বর্তমানে বাংলাদেশের অনেক মানুষই কিন্তু সোলার সিস্টেম যারা বিশেষ করে, যেমন আজকেও যে বাসাটা আসছে, এই বাসার যে ভাই, উনি কিন্তু আসলে প্রবাসী, কানাডিয়ান প্রবাসী। তো ভাই যেহেতু বাইরে থাকে, তো ভাই যে স্বপ্ন যে ওনার বাসাতে সোলার সিস্টেম করবে। কারণ এখানে আপনার কারেন্টের মিটার নিচ্ছেন, কারেন্টের প্রতি মাসে মিটার চার্জ দিচ্ছেন, কিন্তু আপনার চাহিদা মতো আপনি বিদ্যুৎ পাচ্ছেন না। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা সোলার সিস্টেম করেন, সোলার সিস্টেম করে আপনার বিদ্যুৎটা আপনি নিজে খরচ করেন, নিজে ব্যবহার করেন, এবং আপনার যে টাকাটা ইনভেস্ট করছেন সেই টাকাটা আপনি এখান থেকে আপনার সেভিংস করতে পারবেন।
এই আসেন গরম পড়তে।
আসসালামু আলাইকুম, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই দুইতলা বাড়িটির উপরে যে সোলার প্যানেলগুলো দেখা যাচ্ছি, এই বাসাতে আপনার ফ্রিজ, এসি, পানির মোটর এবং লাইট, ফ্যান সবকিছুই চলে সোলার সিস্টেম থেকে। তো চলুন আমরা একটু দেখে আসি এখানে সোলার গুলো।
হচ্ছে সোলার সিস্টেম বিডি। আপনার সোলার সিস্টেম বিডি থেকে সব রকম solar panels কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। solar panels, IPS এবং হচ্ছে তাদের এর কাজের যে হচ্ছে কোয়ালিটি, সেগুলো কিন্তু হচ্ছে আপনারা আমাদের চ্যানেলে এবং হচ্ছে সোলার সিস্টেম বিডি তাদের যে অফিসিয়াল চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে তাদের কাজের কোয়ালিটি এবং তারা কি কি কাজ করে থাকে, কোন কোন সোলার নিয়ে কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নোয়াখালী সোনাইমুড়িতে। এখানে একটা প্রজেক্টে তাদের হচ্ছে প্রজেক্টটা দেখার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য যে তারা কি কি ধরনের কাজ করে থাকে এই হচ্ছে এবং হচ্ছে এগুলোর কস্টিং কেমন বা আপনারা কি কি চালাইতে পারবেন। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে সোলার সিস্টেম বিডির অনার সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার আরো একটা নতুন প্রজেক্ট আমরা চলে আসলাম।
জি।
তো হচ্ছে তো আজকে এখানে মূলত কয় কিলো কাজ করা হয়েছে?
আপনি 3.5 কিলোওয়াটের Hybrid Solar জি।
3.5 kilo. আচ্ছা, 3.5 কিলো দিয়ে এটাতে কি কি চালানো সম্ভব ভাই?
এটা দিয়ে আপনার এসি চালানো সম্ভব, পানির মোটর চালানো সম্ভব, বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সবই চালানো সম্ভব।
এসি,
JA Solar এবং মানে ওয়ার্ল্ডের ভিতরে যে নাম্বার 1 সোলার কোম্পানিগুলো আছে সেইগুলো নিয়ে আমরা কিন্তু কাজগুলো করে থাকি।
আচ্ছা।
JA Solar, Jinko Solar, Longi Solar, এগুলো নিয়ে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা।
এগুলো আউটপুট খুব ভালো আউটপুট আসে।
এগুলোর আউটপুট খুব ভালো আসে না?
জি।
আচ্ছা, এটার গ্যারান্টি 25 বছর। 25 বছরের মধ্যে কোনো যদি সমস্যা হয় বা কোনো ড্যামেজ হয়ে যায় সেই ক্ষেত্রে হচ্ছে
কোম্পানি থেকে সরাসরি চেঞ্জ করে নিতে পারবেন। সোলারগুলো প্রত্যেকটা সোলারই কিন্তু আমাদের জেনুইন এবং অথেন্টিক। আর এটা এন টাইপ N type bifacial solar panel, আপনারা যারা চিনেন যে N type bifacial solar panel, তাদের আউটপুটগুলো কেমন আসে আপনারা সবাই জানেন। খুব সুন্দরভাবে আপনার সোলার প্যানেলগুলো তৈরি করতে পারেন এবং বাসা বাড়ির আপনি কারেন্ট বিল যদি কমাইতে চান সোলার সিস্টেম করে নিন।
ভাই, বাজারে এত কোম্পানি থাকতে আপনাদের কাছ থেকে কাস্টমার কেন সোলার কিনবে?
কাস্টমার আমাদের কাছে এই জন্যই কিনবে যে সবচেয়ে কম রেটের ভিতরে কাস্টমার আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবে অ্যাভেলেবেল, এবং আমাদের যে টেকনিক্যাল সাপোর্ট আছে, আফটার সেল সার্ভিস বলেন, ইনস্ট্যান্ট সেল সার্ভিস বলেন, সবকিছু কিন্তু আমাদের কাছে আপনারা খুবই উন্নত মানের যে সেল সার্ভিসটা সেটাই আপনারা আমাদের কাছে পাবেন। এবং এই সোলার সিস্টেম বিডি কিন্তু শুধু যে প্রোডাক্ট সেল করে চলে যাচ্ছে তা না, এটা পারলে কাজটা বুঝিয়ে দিয়ে তারপর আপনার কাছে টাকাটা নিচ্ছি।
আচ্ছা, তো হচ্ছে এখন বর্তমান প্রেক্ষাপটে সোলার সিস্টেম করা কি উচিত আপনার কাছে মনে হয়?
বর্তমান প্রেক্ষাপটে এখন যে সিস্টেমে আছে সোলার সিস্টেমের যে কাজগুলো আপনারা এখন অনেক আপডেট পণ্য বের হয়ে গেছে, ঠিক আছে। আপনার আগের মতো ব্যাকডেটে যেমন কন্ট্রোলার সিস্টেম ছিল, তারপরে হলো পিডব্লিউএম সিস্টেম ছিল, IPS সোলার সিস্টেম ছিল, এখন hybrid solar system, off grid on grid solar system, এবং আপনার প্যানেলের ক্ষেত্রেও যেটা পরিবর্তন যে মনো থেকে আপনার N type, P type, P type থেকে এখন এন টাইপ টেকনোলজি আমরা ফিচার ব্যবহার করতেছি। তো এই প্যানেলগুলোর তো অনেকটা পরিবর্তন যে এখন দেখেন একটু মেঘটা দেখাই আমি, মেঘটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে মেঘ। তো এই মেঘগুলা আকাশেও কিন্তু এই সোলার থেকে আউটপুট দিতে পারে 100 আউটপুট। আপনি জিঙ্কো solar প্যানেল নেন, JA Solar প্যানেল নেন, আর আপনার Longi Solar প্যানেল নেন, কিন্তু আপনাকে নিতে হবে অথেন্টিক স্টক লটের প্রোডাক্ট নিলে কিন্তু হবে না। স্টক লটের প্রোডাক্ট নিলে আপনি লেখা থাকবে জিঙ্কো, লেখা থাকবে জে, লেখা থাকবে লুঞ্জি, কিন্তু স্টক লটের প্রোডাক্ট খুব কম দামে পাচ্ছেন। চিন্তা করবেন যে ভাই খুব কমে পাচ্ছি, সুজন ভাই আপনার কাছ থেকে আমি 1 টাকা কমে পাচ্ছি, তো আমি ওইটা নিলেই তো ভালো, আপনি তো 1 টাকা বেশি নিচ্ছেন। আমি বেশি নিচ্ছি না, আমি আপনাকে অফিসিয়াল প্রোডাক্টটা দিচ্ছি এবং অফিসিয়াল রেটে আপনাকে প্রোডাক্টটা দিচ্ছি।
আচ্ছা,
বর্তমানে বিশ্বের অনেক দেশেই সোলার সিস্টেমের উপর ডিপেন্ড করে কিন্তু তারা আপনার বিদ্যুতের যে ঘাটতি সেটা পূরণ করতেছে। তো বাংলাদেশও ঠিক একই পথে হাঁটতেছে। তো বর্তমানে বাংলাদেশের অনেক মানুষই কিন্তু সোলার সিস্টেম, যারা বিশেষ করে যেমন আজকেও যে বাসাটা আসছে, এই বাসার যে ভাই উনি কিন্তু আসলে প্রবাসী, কানাডিয়ান প্রবাসী। তো ভাই যেহেতু বাইরে থাকে, তো ভাই যে স্বপ্ন যে ওনার বাসাতে সোলার সিস্টেম করবে, কারণ এখানে আপনার কারেন্টের মিটার নিচ্ছেন, কারেন্টের প্রতি মাসে মিটার চার্জ দিচ্ছেন, কিন্তু আপনার চাহিদা মতো আপনি বিদ্যুৎ পাচ্ছেন না। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা সোলার সিস্টেম করেন, সোলার সিস্টেম করে আপনার বিদ্যুৎটা আপনি নিজে খরচ করেন, নিজে ব্যবহার করেন, এবং আপনার যে টাকাটা ইনভেস্ট করছেন সেই টাকাটা আপনি এখান থেকে আপনার সেভিংস করতে পারবেন। অনেকের বাসায় দুইটা মিটার আছে, কিন্তু কানেকশন যখন করেন তখন দেখা গেছে যে বিল বেশি আসে। তো এটারও আলাদা প্রসেস আছে, আলাদা টেকনিক্যাল নলেজ থাকতে হবে। তো এরকম দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনারা সোলার সিস্টেমটা করবেন, এটাই আমার একটা প্রত্যাশা যে আপনারা সোলার সিস্টেমটা করবেন, কিন্তু ভালো টেকনিশিয়ান দিয়ে করবেন, যাতে আপনার প্রোডাক্টটা যে ইনভেস্টটা করছেন ইনভেস্ট লস যাতে না হয়। হলো আমাদের অফিসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 279 নম্বর পিলারের একদম এটা হলো রাস্তার উল্টো পাশে, মানে পশ্চিম পাশে বলবে। এখানে লেখা আছে TMSS road, মানে TMSS এর একটা সাইনবোর্ড দেওয়া আছে, মানে TMSS ভবনের ঠিক দুইটা বিল্ডিং পরেই আমার অফিসটা। এখানে এসে আপনার দেখে শুনে, আমাদের অফিসের ঠিকানা হলো 1240/5, এটাই আমার দোকানের অফিসের ঠিকানা, মানে শোরুমের ঠিকানা। আপনারা আমার শোরুম থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে ভালোভাবে বুঝে তারপর নিতে পারবেন। অবশ্যই আপনারা যখন আসবেন আমাদেরকে ফোন করে আসবেন, কারণ আমরা এরকম বিভিন্ন জায়গাতে এরকমের সোলার সিস্টেমের প্রজেক্টে থাকি। তো ফোন করে আসবেন যে ভাই আসলে আমরা আপনার এখানে আসতেছি, এবং আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন যে আপনার কি লাগবে, সোলার লাগবে, ব্যাটারি লাগবে, রেট সম্পর্কে জানা লাগবে, যে কোনো কিছু জানতে হলে আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, এখানে আমি আপনার সাথে কথা বলতে পারবো। তো।